আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি বেবি সুইট কিংবা ছোট মিষ্টি তৈরির রেসিপি। খুব সহজভাবেই এই মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। শুধুমাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে আমি বেবি সুইট বানিয়ে দেখাবো। আর এটা কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। যে কোনো ডেজার্টও কিন্তু চাইলে এই মিষ্টিগুলো দিয়ে পরিবেশন করতে পারেন, যেমন ফিরনি, পায়েস, জর্দা অথবা কাস্টার্ডও কিন্তু পরিবেশন করতে পারেন। আর এই বেবি সুইট ছাড়া তো জর্দা রাইসটা একদমই অসম্পূর্ণ। খুব সহজভাবে মিষ্টির রেসিপিটি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আটা নেওয়া যাবে না, ময়দায় নিতে হবে। 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডা দেওয়া যাবে না, আর বেকিং পাউডার পরিমাণও কম দিতে হবে। বেকিং সোডা দিলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে, ফুলে ফেটে যাবে। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ঘি। এখন আমি শুকনো উপকরণের সাথে ঘিটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। কিভাবে মিশিয়ে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। যখন হাত দিয়ে মুঠো করবেন তখন এরকম মুঠো হয়ে যাবে, আবার আঙুল দিয়ে চাপ দিলে একদম ঝুরা হয়ে পড়ে যাবে। মিশ্রণটা একদম রেডি। এখন আমি অল্প অল্প ডিমের মিশ্রণ দিয়ে আমি একটি ডো বানিয়ে নিচ্ছি মিষ্টির জন্য। আর আমি এই ডিমটাকে কিন্তু আগেই ফেটিয়ে রেখেছিলাম। আর ডিমটা অবশ্যই কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। আমি অল্প অল্প দিচ্ছি আর এই মিষ্টির ডো বানিয়ে নিচ্ছি। একবারে দিতে যাবেন না, তবে দেখা যায় ডিমের পরিমাণ কম বেশি হতে পারে। যদি বেশি হয় তবে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে এই ডোটা। তো আমি অল্প অল্প দিয়ে এই ডোটা বানিয়ে নিয়েছি। আর এখানে আমার 4.5 টেবিল চামচ পরিমাণ ডিমের মিশ্রণ লেগেছে। আপনারা কিন্তু ডিমের মিশ্রণের পরিবর্তে পানি অথবা তরল দুধও ব্যবহার করতে পারেন। তো আমার এতখানি ডিমের মিশ্রণ রয়ে গেছে। তো আমার এই ডোটা রেডি। এখন এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আমি ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর, আর দেখুন ডোটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। হাতে সামান্য পরিমাণ ঘি মেখে এখন আমি ছোট ছোট মিষ্টি তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি বেবি সুইট বানাবো তাই এটা কিন্তু ছোট ছোট মিষ্টি তৈরি করে নিতে হবে, কারণ এই মিষ্টিগুলো ভাজার পরে অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে। আবার এটা যখন শিরাতে আপনি এটা শিরায় দিয়ে জাল করবেন তখন কিন্তু আরও বেশি ফুলে যাবে। তো আমি একদম ছোট ছোট করে এই মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন।
তো আমি একে একে সবগুলো মিষ্টি একইভাবে বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলোর গায়ে কিন্তু অবশ্যই কোনো প্রকার ফাটল থাকা যাবে না, তবে ভাজার সময় ভেঙে যাবে। সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়ার পরে এখন আমি ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে আগেই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু একদম লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। চুলার আঁচ একদম লো করে রাখবেন না, তবে মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু মিষ্টির ভিতরে অতিরিক্ত তেল চলে যাবে, তখন মিষ্টি খেতে ভালো লাগবে না। সবগুলো মিষ্টি দেওয়ার পরে আমি প্রথমে এভাবে কড়াইটা এভাবে ঝাঁকিয়ে তারপরে মিষ্টিগুলো নেড়েচেড়ে নিয়েছি। প্রথমে চামচ বা স্প্যাচুলা দিতে যাবেন না, তবে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে, কারণ এ পর্যায়ে নরম থাকে। কিছুক্ষণ জাল করার পরে মিষ্টিগুলো দেখুন সব ফুলে একদম তেলের উপরে ভেসে উঠেছে। এখন অনবরত নেড়ে নেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম লোয়ে রেখে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখান থেকে কিছু মিষ্টি তুলে নিচ্ছি। আর আমি কিন্তু চারবারে এই মিষ্টিগুলো তুলে নেব, কারণ আমি চাই চারটা কালারের এই মিষ্টিগুলো তৈরি হোক। তো আমি একে একে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি আর তুলে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি আবারও দ্বিতীয়বার তুলে নিয়েছি, তারপরে আবারও কিছু সময় ভেজে নেওয়ার পরে তৃতীয়বারও এই তুলে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে বাকি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি, যাতে এটার কালারটা আরেকটু গাঢ় হয়। তো দেখুন এরকমের কালার চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে কালারটা আরও একটু গাঢ় হয়ে যাবে। সব মিষ্টি ভাজা হয়ে গেছে। এবার শিরা বানিয়ে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় 2.5 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এবার আমি জাল করে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি চিনিটা, যাতে খুব দ্রুত গলে যায়। আর আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে এই শিরাটাকে জাল করে নিচ্ছি, শিরার এই মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত। তো চিনি গলে গেছে আর শিরাও ফুটে উঠেছে। আর দেখুন মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, হাতে সহ্য হয় এরকম গরম আছে, জাস্ট হালকা গরম আছে। ফুটন্ত গরম শিরার মাঝে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। গরম শিরার মাঝে আমি হালকা গরম মিষ্টি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট জাল করব। তো 5 মিনিট পরে পরে আমি ঢাকনাটা তুলে আমি মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে নেব। আর চুলার আঁচ কিন্তু এই মিষ্টিগুলো জাল করার সময় অবশ্যই মিডিয়ামের থেকে একটু কমিয়ে তারপরে জাল করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 5 মিনিট পরে পরে ঢাকনাটা তুলে তারপরে আমি এই মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
5 মিনিট পরে ঢাকনাটা তুলে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি আবারও ঢাকনাটা তুলে আমি একটু দেখে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু প্রায় হয়ে গেছে আর একদম শিরায় কিন্তু টইটুম্বুর হয়ে গেছে। তো আমি আবারও 5 মিনিট জাল করে নিয়েছি আর একদম 20 মিনিট আমি ঘড়ি ধরে জাল করে নিয়েছি। দেখুন 20 মিনিট পর মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু একদম শিরা খেয়ে টইটুম্বুর হয়ে গেছে। তো মিষ্টিগুলো চকচক করছে। আর এ পর্যায়ে আমি চুলাটা অফ করে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা হতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। আমি প্রায় 3 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, একদম শিরা ছোপ করে একদম ফুলের টইটুম্বুর হয়ে গেছে। সেই ছোট ছোট মিষ্টি কতটা সুন্দর হয়েছে। মিষ্টিগুলোকে আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে আর উপর থেকে সামান্য পরিমাণ শিরা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে এবং লোভনীয় হয়েছে। মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়েছে। যে কোনো ডেজার্ট কিন্তু আপনারা এই বেবি সুইট দিয়ে সার্ভ করলে সেটা কিন্তু আরও অনেক বেশি আকর্ষণীয় হবে। আর জর্দা ভাত কিন্তু এই মিষ্টি ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। চাইলে কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন ইনশাল্লাহ আপনাদের মিষ্টিও হবে একদম পারফেক্ট। আর দেখতেই পাচ্ছেন প্রতিটা মিষ্টির ভেতরেই কতটা শিরা রয়েছে আর মিষ্টিগুলোর ভেতরটাও কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।